বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি অস্ট্রেলিয়া যেতে পারবেন, কোনো টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন হবে না। এই সুন্দরী আপু ঢাকায় 10তলা বাড়ি আছে, প্রতি মাসে 2.5 থেকে 3 লক্ষ টাকা সর্বনিম্নে মাসে ইনকাম আছে আপুর। কোনো মাসে 4 লক্ষ টাকা প্লাস ইনকাম আসে। কিভাবে? যে মাসে অনেক মাসে ভাড়াইতে সব সময় থাকে না। চলুন আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। এই সুন্দরী আপুর কথা, যে ভাইকে বিয়ে শাদী করব সরাসরি অস্ট্রেলিয়া নিয়ে যাব। এই আপু বাংলাদেশে থাকে, বছরে 2 থেকে 3 মাস, প্রতি বছর 2 বার 3 বার আসে। এই আপুর আসতে শুধু বিমান ভাড়াটা লাগে। এই আপু যে ভাইকে বিয়ে শাদী করবে সরাসরি নিয়ে যাবে, কোনো টাকা লাগবে না, শুধু খালি বিমান ভাড়াটা লাগবে, সেটাও আপু দিয়ে দিবে। এই আপুর কথা, চাই শুধু ভালো মনের একটা মানুষ, এক জীবনে একটু আশা, চাই যে পেতে ভালোবাসা, খুঁজে ফিরি এমন একজন থাকবে সুখে দুঃখে আমার পাশে সারাটা জীবন, পৃথিবীর সব সুখ দেব তাকে, সে যদি ভালোবাসে এই আমাকে। এই আপুর কথা বাস্তব কথা ভাই। টাকা পয়সা এই আপুর কোনো কিছুর অভাব নেই। যদি একবার মনের মতো মন পেয়ে যায়, বেঁচে থাকার অনুভূতি দ্বিগুণ বেড়ে যায়, এটাই বাস্তব। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, তাদেরকেও বিয়ে করাবো। যাদের ঘরে বউ আছে তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন, 100-এ 100% কথা দিলাম। যদি বিয়ে না করাইতে পারি 1 লক্ষ টাকা পুরস্কার দিব, অথবা আমার নামে আপনি একটা মামলা করে দিবেন। প্রথম নাম্বার কথা, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে সবাই শুনবেন দয়া করে। প্রথম নাম্বার কথা দর্শক বন্ধুরা, আপনারা যারা ইউরোপ, আমেরিকা, লন্ডন, কানাডা যেতে চান, আপনারা একটু যাচাই বাছাই করে যাবেন। অনেকের ঘর বাড়ি আমি চিনি না, আপুরা যেটা বলে সেটাই আমি বিশ্বাস করি। আপনারা সব কিছু দেখে শুনে তারপরে যাবেন। যদি আমার মাধ্যমে কেউ কোনো চিটার বাটপাড়ে হাতে পড়েন, সেই দায় কিন্তু আমি না, আমি কিন্তু কারো ঘর বাড়ি চিনি না। আপনারা আপনারা যাচাই বাছাই করার দায়িত্ব সেটা আপনাদের। এবার আসি মূল কথায়, কাদের ঘরে বউ থাকলেও বিয়ে করাবো সেটা আপনারা জেনে নিন। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে আপনারা ভুলে যান, মা বাবাকে কষ্ট দেন। কখনো কি একটা বার আপনি ভেবেছেন আপনার মা বাবা যদি আপনার উপরে অভিমান করে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়, জীবনে আর হয়তো আপনার মা বাবাকে আর আপনি জীবনে পাবেন না। আপনার সুন্দরী বউ যদি চলে যায়, সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। যদি আপনাকে আমি বউ না দিতে পারি, কথা দিচ্ছি জীবনে আর মিডিয়ায় কোনো কাজ করব না, 1 লক্ষ টাকা আপনাকে পুরস্কার দিব। অনেক সুন্দরী আপু আছে ভাই গ্রামগঞ্জে, তারা গার্মেন্টসেও চাকরি পাচ্ছে না, গার্মেন্টসে হেল্পারে কোনো লোক নিচ্ছে না, তারা কি করবে, ভিক্ষা করেও খাইতে পারতেছে না, পারতেছে না খারাপ কিছু করতে। তাদের কথা বিয়ে শাদী করবো, একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলেও বর্তমান বাজারে 1-2 লক্ষ টাকা লাগে। এখন আপনারা তিনটা জিনিস আমার কাছ থেকে বেছে নেবেন, যারা আমার সদস্য সেটা মনোযোগ সহকারে শোনেন। যাদের অর্থ সম্পদ, বাড়ি গাড়ি সব কিছু আছে যে সব ভাইদের, তারা কি করবেন, সুন্দরী একটা বউ নেবেন। যদি সংসার করার ইচ্ছে থাকে, টাকা পয়সা দিয়ে কি হবে। যারা অর্থ সম্পদ আছে, ধরেন একটা গরিব ঘরে আপুকে অফার দিব, আপনার বয়স 30, একটা ভাইয়ের বয়স 60 বছর, অর্থ সম্পদ টাকা পয়সার কোনো কিছু অভাব নেই, বাড়িতে 5তলা বিল্ডিং। ওই আপু বলবে, মনে মনে ভাববে যে এই বাড়ির কাজের লোকও আমি না। ওই আপু শর্ট টাইমে রাজি হয়ে যাবে। যাদের অর্থ সম্পদ আছে তাদেরকে শর্ট টাইমে, মানে কি বলবো, শর্ট টাইমে বিয়ে দিতে পারবো। এবার 2 নম্বর কারা, যে ভাই বিরাদার বেকার আছেন, বয়স 40-45, মানে 40-50-এর মধ্যে, 50-এর নিচে, 50 হলে একটু বেশি হয়ে যায়, যারা ঘর জামাই থাকবেন 50-এর নিচে যাদের বয়স, তাদের কিছুই নাই, দেখতে শুনতে মোটামুটি মাশাল্লাহ। এমন কোনো ভাই যদি থাকেন, একটা আপু ইউরোপ আমেরিকা লন্ডনে থাকে, ওই আপুর কথা আমি এটা বয়স্ক লোককে কেন বিয়ে করব, বিয়ে করব মানুষকে যাতে দেখাইতে পারি, এমন কাউকে বিয়ে শাদী করব, হোক সে গরিব, হোক সে কিছুই নেই তার, হোক সে রাস্তার ছেলে, তারপরে যেন মানুষকে আমি দেখাইতে পারি সুন্দর একটা বর পাইছি। আমাদের যেরকম যাদের টাকা পয়সা আছে চিন্তা করি সুন্দরী একটা বউ নিয়ে সংসার করব, তারাও চিন্তা করে সুন্দর একটা বর নিয়ে সংসার করব, দেখার মতো। আগে একটা বিয়ে শাদী করছিলাম, বরের বয়স বেশি ছিল, সে আমাকে ছেড়ে দিছে, অবহেলা করছে। এখন আমি ইউরোপ, লন্ডন, কানাডা যে যে রাষ্ট্রে থাকে সে চিন্তা করে আমি এখন প্রবাসে আইছি, প্রতি মাসে 2-3 লক্ষ টাকা ইনকাম করি, আমি কেন বয়স্ক লোককে বিয়ে করব। কিছু মানুষ আছেন বয়স 60-70 বছর, তারা স্ক্রিনশট মেরে ছবি পাঠাচ্ছেন, যাদের কোনোদিনও তাদের সাথে সম্ভব না। আপুরা চায় আমার থেকেও 5 বছরের ছোট কাউকে বিয়ে করতে, আমার সেম বয়সী লোক বিয়ে করতে, দেখতে শুনতে স্মার্ট, মানুষ সমাজে নিয়ে যায়। এখন দর্শক বন্ধুরা, একটা ভাই আমাদের কাছে অনেক স্বপ্ন নিয়ে আসেন, একটা আপু আমাদের কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে। একটা ভাই স্বপ্ন নিয়ে আসে সুন্দরী একটা বউ পাবো, একটা আপু স্বপ্ন নিয়ে আসে সুন্দর একটা বর পাবো। সবাই স্বপ্নই বাস্তব করার জন্য আমরা চেষ্টা করি। যদি আল্লাহ কপালে লিখে রাখে, জানি না কার মাধ্যমে কি হবে, হয়তো আমাদের মাধ্যমে শর্ট টাইমে বিয়ে শাদী হবে। যারা পুরাতন সদস্য স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। অনেকে আছেন আমাদের সদস্যই হন নাই, ধরেন একটা ছবি আপনি একটা আপুর স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাইছেন, ওই আপুকে যদি আমি বলি, এই আপুকেই বলি যে আপু আপনাকে একটা ভাই চয়েস করছে, এই যে এই ভাইয়ের ছবি, তখন যখন একটা ছবি পাঠাবো তখন বলবে এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, কি করে না করে, বউ গেছে কিভাবে, বউ আছে কিনা, মা বাবা বেঁচে আছে কিনা, বাড়ি ঘর দরজা কি আছে, সব কিছু বলতে হবে। যারা আমাদের সদস্য তাদের বিষয়ে তো আমরা সব কিছু জানি, যারা সদস্য না তার বিষয়ে আমি কিছুই জানি না, তার বিষয়ে কি বলবো? 10 জন আপুর সাথে কথা বললে, 20 জনের সাথে কথা বললে একজন দুইজন রাজি হইতেই পারে, ওই দুইজনের নাম্বার ওই আপুকে দিব, কারণ কারো অনুমতি ছাড়া কেউ রাজি না থাকলে তার নাম্বার কখনো দেয়া যায় না। এবার আসি মূল কথায়, কিভাবে আপনারা আমাদের সদস্য হবেন। আমরা একটা বিয়ে করায় দিয়ে কয় টাকা নেই? আমরা একটা বিয়ে করায় দিয়ে 10,000 টাকা নেই। 5,000 টাকা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, এলাকায় খোঁজ খবর নেবেন, তারপরে যদি আমাদেরকে ভালো মনে হয় 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমাদেরকে অচেনা নাম্বার থেকে যদি কেউ ফোন দেয় তার ফোন আমরা রিসিভ করি না। রিসিভ করি কাদের ফোন? যারা আমাদের সদস্য তাদের ফোন। এবার আমি কিভাবে বুঝবো আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনি সদস্য হবেন? সেই জন্য যাতে 100-এ 100% আপনি বিয়ে শাদী করেন, আগে বিকাশে 100 টাকা অ্যাডভান্স করবেন, আমরা বুঝবো যে না ঠিক আছে আপনি বিয়ে শাদী করবেন, আপনি ফাজলামি করার জন্য আমাকে ফোন দেন নাই। ওই বিকাশ নাম্বারেই আমরা আবার ফোন দিব এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ লাগে না, 2 দিন 3 দিনের মধ্যে ফোন দিয়ে থাকি। আমার বিকাশ নাম্বার কোনটি? 01974787974, 01724418795, 01724418795, 01724418795। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই ভুল করেও অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করে থাকেন তাহলে বাটপার সিটার বাটপারে হাতে পড়বেন, প্রতারণার শিকার হবেন। আমি যদি কখনো অন্য কোনো নাম্বার আপনাদেরকে দেই, আমি Raju Khan এই দুইটা নাম্বার বাদে অন্য কোনো নাম্বার যদি আপনাদেরকে দেই, এই নাম্বারে অ্যাডভান্স করেন, যদি কেউ অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন, সেটা আপনারা জেনে নিন। তো দর্শক বন্ধুরা, কোন ভাই আমাকে মন প্রাণ থেকে ভালোবাসেন ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেন, সেটাই আমি দেখব। দেখা হবে দর্শক বন্ধুরা নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে শর্ট টাইমে এই আপুকে আমরা বিয়ে শাদী দিতে পারি।